এরে নবীর আশেক, কিয়ামতের দিন হিসাব হবে সর্বপ্রথম কিসের? আরো জোরে বলেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। পয়গম্বর বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। মুমিন আর বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ। আমার নবী কষ্ট করে নামাজের জামাত ছাড়েন নাই। মুফতিয়ানে কেরাম বলেন, আল জামাতু সুন্নাতুন মুআক্কাদাতুন লা ইয়াতরুকুহা ইল্লাল মুনাফিকুন। মুফতিয়ানে কেরামেরা বলেন, জামাতে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, মুনাফিক ছাড়া জামাত ছাড়তে পারে না। জুমার নামাজে মুসল্লি কম না বেশি? কি এরা সব ইন্ডিয়ার থেকে আসে, এরা ফজরে ছিল না, মসজিদে আসলো না কেন? আবার জুমার নামাজের পরে আসরে মসজিদ খালি নাই, আবার জুমার দিন অনুষ্ঠান, সালাম ফিরে মোনাজাতটা দিয়ে সিনেমা হলে গেছে, গেছেনি? বলে কেমন সিনেমা হল? কয় বিবাহের অনুষ্ঠান, মিনি মিনি সিনেমা হল। বিবাহের অনুষ্ঠানে বেপর্দা আছে না নাই? গান বাজনা আছে না নাই? কথা বলেন, সওয়াব না গুনাহ? তা জুমার নামাজে মোনাজাত দিয়া আবার কবিরা গুনায় ঢুকে গেল। দুই একজন হুজুর গেলে ভিতরে জায়গা নাই। কেন? হুজুর গো জায়গা হইল পর্দার ভিতরে, হুজুর ওই সিপায় বয়া থাকেন, খানা আইব টাইম মতো, খাইয়া লয়ে আপনি চলে যাবেন। আল্লাহ পাক বিবাহের অনুষ্ঠানগুলোকে গুনাহমুক্ত করে দেন। আরো আস্তে করে বলেন, নামাজ লাগবে নি? এরে যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বৃদ্ধ বাবাজি, বান্দা তুমি দাঁড়াইয়া নামাজ পড়বা, যদি তুমি অসুস্থ হও বসে বসে নামাজ পড়ো, তারপরও নামাজ বাদ দেওয়া। তুমি যদি বসে নামাজ পড়তে না পারো, অসুস্থ, শুইয়া শুইয়া ইশারায় নামাজ আদায় করো, তারপরও নামাজ বাদ দেওয়ার কোনো উপায় নাই। পাঁচ বেলার নামাজ পড়বা, পয়গম্বর বলেন পাঁচবার যদি কেউ একই হাউজের মধ্যে গোসল করে ময়লা থাকে না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বে তাদের আমলনামায় গুনাহ থাকে না। এরে নবীর উম্মতের দল, হাসরের ময়দানে আমার নবী কান্না করতেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী আপনি কাঁদেন কেন? হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাত। আম্মা জান বলেন, কেমন হালাত? বলে, এমন কঠিন হালাত হবে, নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে, কেউ কারো দিকে তাকানোর কোনো সুযোগ হবে না। ওই কঠিন মুসিবতের সময় সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে, জাহান্নামের গরম আওয়াজ, মানুষগুলো থরথর করে কাঁপতে শুরু করবে। আম্মা জানকে নবী বলেন, আয়েশা, হাসরের ময়দান এত কঠিন, নবীদের গুনাহ নাই, তারা পর্যন্ত নাফসি নাফসি বলে কান্না করবেন। মুসা নবী বলবেন, আল্লাহ আমারে বাঁচাও, উম্মতের কথা ভুলিয়া যাবেন। ইব্রাহিম নবী উম্মতের কথা ভুলিয়া বলবেন, আল্লাহ আমাকে বাঁচান। ঈসা নবী উম্মতকে ভুলিয়া বলবেন, আল্লাহ আমাকে বাঁচান। আল্লাহ পাকের নবী এই কথা বলা মাত্র আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী তখন আপনি কি করবেন? মায়ার নবী বলেন, আয়েশা, আমি তখন আল্লাহর আদালতে মাকামে মাহমুদ সিজদায় পড়ে কাঁদবো, একবারও বলবো না আল্লাহ আমাকে বাঁচাও, আমি বারবার বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচান, উম্মতের বাঁচান, উম্মতের বাঁচান। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তারপরে কি হবে? আল্লাহ বলবেন, নবী আপনি কান্না করবেন না, মাথা উঁচু করেন, আর হাসরের ময়দানে কোটি কোটি মানুষের মধ্য থেকে আপনার উম্মতগুলো বাছাই করে করে জান্নাতের মধ্যে নিয়ে যান। আমি তখন আল্লাহর অর্ডারে আমার উম্মতগুলো বাছাই করে করে জান্নাতে নিব। আম্মা জান আয়েশা বলেন, কোটি কোটি মানুষ থাকবে হাসরের ময়দানে, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, নূহ আলাইহিস সালামের উম্মত। আপনি তখন উম্মত বাছাই কেমনে করবেন, চিনবেন কি করে? আম্মা জান আয়েশাকে নবী বলেন, ও আয়েশা, বিশাল বড় একটা গাভীর পাল, এই গাভীর মধ্যে যদি শত শত গাভীর, কোন একটা গাভীর কপালে সাদা রেখা থাকে, চিনা কঠিন না সহজ? বলে অনেক সহজ। আল্লাহর নবী বলেন, ও আয়েশা, ভালো করে শুনে নাও, আমার উম্মতগুলো চিনার জন্য মুসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, ঈসা নবীর উম্মতের মধ্যে আমার উম্মত থাকবে, চিনতে কষ্ট হবে না। কারণ আমার উম্মতেরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ ওযু বানাইয়া পড়বে, এদের ওযুর অঙ্গগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আর আমি দেখে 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 বাছাই করে করে আমি জান্নাতের দিকে নিয়ে যাব। এরে নবীর উম্মতের দলেরা, ও যুবকেরা, ব্যবসা করো বাধা নাই, চাকরি করো বাধা নাই। আল্লাহর নবী ব্যবসা করেছেন, চাকরিও করেছেন। আবু বকর ব্যবসা করেছেন, ওমর ব্যবসা করেছেন। ইসলামে ব্যবসা নিষেধ নাই, চাকরি করা বাধা নাই, স্কুলে পড়ো, কলেজে পড়ো, লেখাপড়া বাধা নাই। তবে বান্দা সব সময় মনে রাখবা, আল্লাহ তোমাকে পাঠাইছেন ইবাদতের জন্য। ব্যবসার ফাঁকে ফাঁকে তুমি ইবাদত করবা, পাঁচ বেলার নামাজ পড়বা, নবীর তরিকা মতে চলবা, মা বাবার দোয়া নিয়ে চলবা, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবা। মনে মনে ধোঁকা আসবে, কেমনে সম্ভব, ডানে বামে তাকাইয়া দেখো রে যুবক আল্লাহর গোলাম, তোমার আমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আছে না নাই? তোমার বিবেক নামের আদালতকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারবা না? তোমার আমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায়, সময় মতো নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার আমার মতো যুবক তাকায় দেখো ব্যবসা করে, পাঁচ বেলার নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার আমার মতো কত যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, দাড়িওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? তুমি কেন পারবা না? তোমার আমার মতো কত যুবক কর্মচারী কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই, তুমি কেন পারবা না? শয়তানের ধোকায় পড়ে গেছো। এখনো সময় আছে, তওবা করে নাও, আল্লাহকে ডাকো আর বলো, হে মালিক, এই জীবনে শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে করে দুটো হাত নাপাক করেছি, জিহ্বা নাপাক, আমার অন্তর নাপাক, আজকে থেকে তওবা করে নিলাম। গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের শাস্তি সহ্য করতে পারবো না। দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, দুনিয়াতে গরম সহ্য করতে পারি না, একটা মশার কামড় সইতে পারি না, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? আল্লাহর কোরআন সত্য, গুনাহগারের জন্য কবরে আযাব হবে তাও সত্য, হাসরে আযাব হবে তাও সত্য। অতএব আজকে থেকে তওবা করে নাও, মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। ও যুবকেরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা বোন এখনো আছে স্বামীর খেদমত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আপনারা তো নবীদের মায়ের মতো মা, আপনারা সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আপনারা নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা হাফেজে কোরআনের মায়ের মতো মা, আপনারা আলেমদের মায়ের মতো মা, আপনারা কেন এখনো নবীর তরিকা মতো চলবেন না?